ألم تر أن الله سخر لكم ما في الأرض والفلك تجري في البحر والفلك تجري في البحر بأمره। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাম তারা আন্নাল্লাহ, আলাম তারা তুমি কি দেখোনি, আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিল আরদ, আমি আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে জমিনের উপরে যা কিছু রেখেছি, এবং আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর, এবং জলে স্থলে যেই যানবাহনগুলো চলে, নৌকা, ট্রলার, লঞ্চ, স্টিমার, যা কিছুই চলে, এগুলোকে আমি আল্লাহ তাআলা তোমাদের সেবায় নিয়োজিত করে রেখে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এগুলো আলাদা আলাদা বলে দেওয়ার কারণ কি? ছোট্ট একটা জিজ্ঞাসা বলেন তো, লোহা, শুধু লোহা যদি পানিতে ছেড়ে দেন ডুববে না ভাসবে? লোহা যদি পানিতে ছেড়ে দেওয়া হয় লোহাটা ডুবে যায়। ঠিক ওই একই লোহা দিয়ে যখন লঞ্চ বানানো হয়, স্টিমার বানানো হয়, ভেসে থাকে কেমনে? দুনিয়ার মানুষ তার টেকনোলজি দিয়ে, দুনিয়ার মানুষ তার যন্ত্র দিয়ে এটা বানাতে পারে, দুনিয়ার মানুষ তার তথ্য প্রযুক্তির আবির্ভাবে মেশিন বানাতে পারে, মানুষের বুদ্ধিমত্তা দিয়ে এগুলো তৈরি করতে পারে। কিন্তু আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে এটা এমনিতেই ভেসে থাকতো না যদি কেবলমাত্র আমি রবের নির্দেশ না থাকতো। চোখের সামনেই দেখেন যে লোহাগুলো এমনিতেই ডুবে যায়, নৌকা বানানোর পরে সেই লোহা ভেসে থাকে। এ হুকুম কার? যদিও এখানে সাইন্টিফিক কিছু ব্যাখ্যা আছে, অক্সিজেন কিছু ব্যাখ্যা আছে, ওদিকে গেলে আসল রূপ হারিয়ে যাবে, ওটা অন্য বিষয়। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশকে অস্বীকার করার সুযোগ আছে নাকি বলেন? ওয়াল ফুলকা তাজরি ফিল বাহরি বিআমরিহি ওয়া ইউমসিকুস সামাআ আন তাকাআ আলাল আরদি ইল্লা বিইযনিহি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নিজ আদেশ করেছেন, আল্লাহ তাআলা নিজেই আদেশ করে দিয়েছেন এদেরকে, তোমরা এমনে এমনে চলবা।
তথ্য প্রযুক্তির আবির্ভাবে যদিও মেশিন ইঞ্জিন তৈরি হয়েছে পরে, নৌকা আগেও ছিল কিনা? ছিল। নৌকাতে আমরা মেশিন বসিয়ে এখন ট্রলার বানিয়েছি, লঞ্চ বানিয়েছি, সাইজ বড় করে এটাকে আরো শক্তিশালী করে স্টিমার বানিয়েছি, কার্গো জাহাজ বানিয়েছি। কিন্তু এটা কেবলমাত্র নির্দেশ মানে কার? ওয়াল ফুলকা তাজরি ফিল বাহরি বিআমরিহি। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, জলযান যা কিছু আছে এক কথায় যেগুলো নদীতে ভেসে বেড়ায়, নদীতে চলাচল করে, এক কথায় জলযান যা কিছু আছে যা তার আদেশে একমাত্র নদীতে চলাচল করে। পৃথিবীর সব যুক্তি আপনি দেন, যেটা আমাদের বিজ্ঞান বানিয়েছে, এটা মানুষ বানিয়েছে, কিন্তু নির্দেশ আল্লাহর যদি না থাকে তাহলে এটা কোনোদিন চলতে পারে। অসংখ্য সৃষ্টির দৃষ্টান্ত দেওয়া যাবে, উদাহরণ দেওয়া যাবে, বাস্তবতা তুলে ধরা যাবে, যেগুলো আমরা চোখে দেখি একটা, বাস্তবতায় হয়ে যায় আর একটা। আছে না নাই? গাভী দুধ দেয়, এখন গাভী দুধ দেয়, আপনি স্রষ্টাকে মানলেও আপনার গাভী দুধ দিবে, স্রষ্টাকে যে না মানে তার গাভীতে দুধ দেয় না। যদি এটা স্রষ্টাকে না মানে এমন একজন ব্যক্তিকে ডেকে জিজ্ঞেস করবেন, তুমি তো স্রষ্টাকে মানো না, না, তাহলে তোমার গাভী দুধ দিচ্ছে, প্রতিদিন 10 লিটার করে দুধ দেয়, তুমি এক কাজ করো, 10 লিটার করে যদি দুধ দেয় তো 100 লিটার দুধ একদিনে নামায়া ফেলো, সম্ভব? জবাই দিয়া এরপরে তার পেটের মধ্যে যদি গরুর দুধ জমা থাকে, তুমি একদিনেই 100 লিটার নামাও, সম্ভব? আজকে সকালে যেই গাভীটা 10 লিটার দুধ দিত, ওই গাভীটাকেও যদি জবাই দেওয়া হয় 10 লিটার পাওয়া যাবে? এটা কোত্থেকে আসছে, কেমনে আসছে, এর কোনো প্রশ্নের জবাব আপনি খুঁজে পাবেন না, কেবলমাত্র আল্লাহর নির্দেশ। আর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন, তোমাদের সব যুক্তি, তোমাদের বুদ্ধিমত্তা, তোমাদের আবিষ্কার, তোমাদের তৈরি সব একদিকে রাখো, আর আমার দেওয়া পদ্ধতি, আমার দেওয়া হুকুমটাকে এক জায়গায় রাখো, তাহলে তোমরা খুঁজে পাবে এটা দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব হতো না, কেবলমাত্র আল্লাহ যদি নির্দেশ না দিতে। দুনিয়ার মানুষ টেলিফোন যখন ব্যবহার করছে, টেলিফোন যে যুগে আবিষ্কার হয়েছে, টেলিফোন আবিষ্কার হলে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকত, কি করে একটা তারের মধ্য দিয়ে কথাগুলো আর এক জায়গায় গিয়ে পৌঁছাবে, তার কথা আবার আমি শুনব।
জায়গায় গিয়ে পৌঁছাবে, তার কথা আবার আমি শুনবো।
কিন্তু যখন মোবাইল আবিষ্কার করলো, তার ছাড়াই চলবে, আশ্চর্য কম না বেশি?
মোবাইল আবিষ্কার করলো, তার ছাড়াই চলবে, আশ্চর্য কম না বেশি?
এটা মানুষ তৈরি করেছে, কিন্তু মানুষ তৈরি করলেই পারবে না যদি না কেবলমাত্র আল্লাহর নির্দেশ না থাকে, ঠিক কিনা?
এটা মানুষ তৈরি করেছে, কিন্তু মানুষ তৈরি করলেই পারবে না যদি না কেবলমাত্র আল্লাহর নির্দেশ না থাকে, ঠিক কিনা?
চলুন এবার আল্লাহ তাআলা আল্লাহর কিছু নিয়ামত সমূহকে স্মরণ করিয়ে দিয়ে কি বলছেন শুনুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, وَيُمْسِكُ السَّمَاءَ أَن تَقَعَ عَلَى الْأَرْضِ إِلَّا بِإِذْنِهِ। তিনি আকাশকে এমনভাবে ধারণ করে রেখেছেন যা তোমাদের উপরে কোনোদিন পড়বে না। আল্লাহ কিছু নিয়ামতের কথাই প্রথম আয়াতের মধ্যে বর্ণনা করছেন। এবার আকাশের দিকে তাকান, গোটা পৃথিবীর কোন এক জায়গায় কোনো খুঁটি বা ফিলার আছে নাকি? ছোট্ট একটা প্যান্ডেলকে দাঁড় করিয়ে রাখার জন্য কতকগুলো খুঁটি পোতা লেগেছে কিনা বলেন? ছোট্ট একটা খাট টেবিলও যদি বানাতে হয়, টেবিলটাকে দাঁড় করিয়ে রাখার জন্য চারটা পায়া দরকার হয়। ছোট্ট একটা বিল্ডিং ইমারত যদি তৈরি করে লাগে, বিল্ডিংটাকে দাঁড় করিয়ে রাখার জন্য বিল্ডিং এর ছাদ দেওয়ার জন্য নিচে আবার ফাউন্ডেশন করা লাগে। ছোট্ট ছাদকে দাঁড় করিয়ে রাখার জন্য ফিলার দিয়ে মজবুত ঢালাই দেওয়ার প্রয়োজন হয়। ও পৃথিবীর মানুষ তাকিয়ে দেখো, খুঁটিবিহীন আসমানটাকে আমি আল্লাহ তাআলা ঝুলন্ত রেখে দিলাম। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পাড়ি জমাও। তোমাদের কাছে রকেট আছে, আধুনিক প্রযুক্তি, তোমাদের কাছে বিমান আছে, এরোপ্লেন আছে, যেখানে মুহূর্তের মধ্যে তোমরা কিলোমিটার পাড়ি জমাতে সক্ষম হও, সেকেন্ডে কিলোমিটারও পাড়ি জমাতে পারবা। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পাড়ি জমাও, পৃথিবীর কোন প্রান্তে আল্লাহর আকাশকে দাঁড় করিয়ে রাখার জন্য একটা খুঁটি পাওয়া যাবে নাকি বলেন? আবার ঝুলন্ত রেখে দেওয়া হয়েছে, আবার পড়ে যাবে কিনা এ ব্যাপারেও তোমাদের কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সে কথাও জানিয়ে দিলেন, আন তাকাআ আলাল আরদি ইল্লা বিইযনি। এটা তোমাদের উপরে নিপতিত হবে না, আপতিত হবে না, পড়েও যাবে না, কারণ নির্দেশ মানে কার? দুনিয়ার মানুষ যদি আল্লাহর নির্দেশ নাও মানে, আসমান আল্লাহর নির্দেশ মানে কিনা বলেন? চন্দ্র আল্লাহর নির্দেশ মানে কিনা? সূর্য আল্লাহর নির্দেশ মানে কিনা? একটা দিনের জন্য চন্দ্র উদিত হতে দেরি করে নাই, সূর্য উদিত হতে দেরি করে নাই, সূর্য অস্তমিত হতে দেরি। কিন্তু আমাদের আল্লাহর হুকুম মানতে দেরি হয় কিনা? কাজা হয় কিনা? আল্লাহর হুকুমের মধ্যে ভুল হয় কিনা? দুনিয়ার সিস্টেমটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য স্বাধীন করে দিলেন, আর সকল সৃষ্টিগুলোকে আল্লাহ তাআলা এইভাবে কেন করে দিলেন? এবার চলুন আল্লাহর কোরআন জানিয়ে দেয়, وَهُوَ الَّذِي أَحْيَاكُمْ ثُمَّ يُمِيتُكُمْ ثُمَّ يُحْيِيكُمْ إِنَّ الْإِنسَانَ لَكَفُورٌ। আরো আসতে বলেন আল্লাহু আকবার। বাণী শোনালাম কার? তাকবীর হবে কার নামে? খুশি হবেন কে? অতএব আমার আপনার কিছুই না, খুশি করব আমরা কাকে? তাকবীর হবে কার নামে? এবার একটু জোরে আওয়াজ করে জান্নাতের বাগানে বসে জান্নাতি পুরুষের মতো কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, কিছু নিয়ামত সমূহের কথা তুলে ধরলেন। এবার এসে বলছেন ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ হচ্ছেন তিনি সেই সত্তা, তিনি যিনি তোমাদেরকে জীবিত করেন। ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম, তোমরা ছিলে মৃত, আমরা কি ছিলাম? মৃত। তোমাদেরকে জীবিত করেন। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন। জন্ম যার হয়েছে মৃত্যুকে অস্বীকার করার সুযোগ। জন্ম দেওয়ার পরে আল্লাহ তাআলা, জীবন দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে মৃত্যু ঘটাবেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আমি আল্লাহ তাআলা আবার তোমাদেরকে জীবিত করব। তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আমি জীবন দান করে দিলাম, আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবো। মৃত্যু ঘটানোর পরেই তোমরা নিঃশেষ হয়ে যাবে এমন না, বরং তোমাদেরকে আবার জীবন দান করবেন কে? ইন্নাল ইনসানা লাকাফুর। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, মানুষ সত্যি বড় অকৃতজ্ঞ, মানুষ কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না। এর কারণ হলো, মানুষ হিসেবে যেদিন দুনিয়ার মুখ দেখেছিলেন ওই দিন আপনার গায়ে অনেক শক্তি ছিল। জন্মের পরে নিজের খাবারটা নিজে পর্যন্ত ধরে খাওয়া যায় নাই।
এমনকি আল্লাহ তাআলার জন্ম আগে থেকেই দুনিয়ার আজ পর্যন্ত এমন কোন ডাক্তার আবিষ্কার করতে পারে নাই, আজ পর্যন্ত এমন কোন উন্নত চিকিৎসা ব্যবস্থা আবিষ্কৃত হয় নাই। দুনিয়ার মানুষ যেমন ক্ষুধা লাগলে খাবার খাবে, মায়ের পেটের মধ্যে তোমার যখন ক্ষুধা লাগবে, মায়ের পেটের মধ্যে ক্ষুধা লাগলে এমন কোন প্রযুক্তি, এমন কোন মেশিন আবিষ্কার করতে পারে নাই। মায়ের পেটে বাচ্চার ক্ষুধা নিবারণ করার জন্য বাহিরে থেকে খাবার সরবরাহ করা যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হুয়াল্লাযী আহইয়াকুম, তোমাদেরকে কি করে জীবিত বানালাম ও মানুষ। তোমার জীবন ছিল না, তুমি ছিলে মৃত। আমি আল্লাহ তাআলা মায়ের পেটের মধ্যে তোমাকে রূহ দান করলাম। আল্লাহু আকবার। রূহ যখন দান করে দিলাম, মায়ের পেটের মধ্যে তুমি জীবন পেয়ে নড়াচড়া আরম্ভ করে দিলা। তোমার এই জীবন যখন শুরু হয়ে গেল, জীবন যাত্রা যখন শুরু হয়ে গেল, মায়ের পেটের মধ্যে আছো, বাহিরের খাবার কোনো সুযোগ নাই, কোনো ব্যবস্থাও নাই, বাহিরের খাবার তোমার হজম হবে না। কি এমন খাবার তোমাকে কে খাওয়াবে? আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের তোমার নাভির সঙ্গে তার লাগিয়ে, তোমার মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে, তোমার সঙ্গে তার লাগিয়ে, নাভির সঙ্গে তার লাগিয়ে, নাড়ির সংযোগ দিয়ে আমি আল্লাহ তাআলা তিল তিল করে তোমাকে পেটের মধ্যে খাবার দিয়েছি। দুনিয়ার জমিনে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চার যখন ক্ষুধার যন্ত্রণা হয়, মা মা করে চিল্লায়, মা এসে খাবার দিয়ে যায়, কথা বলেন। কিন্তু মায়ের পেটের মধ্যে বাচ্চা যত জোরে চিল্লায়, আজ পর্যন্ত পেটের সঙ্গে কান লাগিয়েও বাচ্চার কোনো কান্নার আওয়াজ কেউ পেয়েছেন? যারা স্বামী হয়েছেন, বাচ্চার বাবা হয়েছেন, তারা কোনোদিন পেয়েছেন? মায়ের সঙ্গে, অর্থাৎ আপনার স্ত্রীর সঙ্গে একই বিছানায় শোয়া ছিলেন 9টি মাস, কোনোদিন একটা চিৎকার শোনেন নাই। অতএব বান্দারে, তুই যখন মায়ের পেটের মধ্যে ছিলি, মায়ের পেটের মধ্যে যদি ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে ছটফট করে মরেও যাতি, তোকে কেউ খাবার দেওয়ার মতন সাহস, খাবার দেওয়ার মতন কোনো ক্ষমতা কারো ছিল? আমি আল্লাহ তাআলা তোর কথা বলার সুযোগ নেই, তোর কথা কেউ শুনতেও পারবে না, এমন একটা সুন্দর সিচুয়েশনে, এমন একটা সংরক্ষিত জায়গায় আমি আল্লাহ তাআলা তোর খাবারের ব্যবস্থা করে রেখেছি। দুনিয়ার কোনো মানুষ খাবার না দিলেও খাবারের ব্যবস্থা করেন কে?
আমি আল্লাহ তাআলা এইভাবে করে খাবার দিয়েছি। ভূমিষ্ঠ হয়েছি, ভূমিষ্ঠ হওয়ার পরে তোর মা বাবা সবাই তরি তরকারি দিয়ে খাবার খাবে, তোর কচি কণ্ঠের ভেতরে কচি খাবার যেতে পারবে না, তোর কচি হজম শক্তি এমন হয়নি, তোর কচি খাবারগুলো কচি পেটের মধ্যে ঝাল মিষ্টি কোনো খাবারগুলো হজম করতে পারবি। 2টা বছর পর্যন্ত মায়ের গোডাউনের মধ্যে আমি তোর খাবারের ব্যবস্থা করে রেখে দিলাম, যে খাবারটি তোর ঠান্ডাও লাগবে না, আবার গরমও লাগবে না, আগুন থেকে নামিয়ে কুসুম গরমও হবে না, আবার ফ্রিজের মতো ঠান্ডাও হবে না। আমি আল্লাহ তাআলা না ঠান্ডা হবে না গরম হবে এমন একটা খাবার, না শক্ত হবে না নরম হয়ে যাবে এমন একটা তরল খাবার তোর মায়ের বুকের মধ্যে আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি, যে খাবারগুলো তোর চাইতে হবে না, তুই মুখ লাগিয়ে চোষ দিলেই আমি আল্লাহ তাআলা কুদরতি ইশারায় তোর পেটের মধ্যে দিয়ে দিব। আবার একটা ছিদ্র যদি তোর মায়ের বুকে থাকতো, এমন জোরে টান দিবি যাতে করে একটা ছিদ্র দিয়ে অনেক খাবার একবারে চলে আসবে, তোর কণ্ঠ বসে যাবে, গলা আটকে যাবে, খাবার খেতে পারবি না। খাবার খেতে গিয়ে বহু শিশুর প্রাণ ঝরে যাবে। না না না, একটা দুইটা ছিদ্র নয়, মায়ের বুকে দুধের ভেতরে আমি আল্লাহ তাআলা একটা দুইটা করে 32টা ছিদ্র আমি আল্লাহ করে দিলাম, যাতে করে এক টানে বেশি খাবার বেরিয়ে তোর গলা আটকে না যায়। 32টা ছিদ্র দিয়ে অল্প অল্প করে বের হয়ে তোর খাবার যেন পেটে চলে যায়। অমানুষ বড় হওয়ার পরে বলো there is no God, আল্লাহ বলতে কিছু নাই। অথচ যেই সময় কেউ ছিল না তখন ছিল কে? যখন তোমার খাবারের ব্যবস্থা কেউ করতে পারে নাই তখন করেছেন কে? দুনিয়ার মানুষ শুধুমাত্র বোঝার জন্য, বিবেকটাকে ঝালাই করে দেওয়ার জন্য একটা বাস্তবতা বলি, কোনো উদাহরণ না। দৈনিক আপনি যেই শ্বাস প্রশ্বাস ত্যাগ করেন, আপনি যেই নিঃশ্বাসগুলো ছেড়ে দেন, গাছের মাধ্যমে আল্লাহ তাআলা যে পিওর নিঃশ্বাসগুলো আবার শ্রবণের শক্তি দান করেন, এ নিঃশ্বাস আমরা প্রতিনিয়ত কত লক্ষবার ছাড়ি কোনো হিসাব নাই। হিসাবটা শুরু হয়ে যায় যখন কোনো রোগীকে আইসিইউর মধ্যে ভর্তি করা লাগে, আইসিইউতে 40,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা যখন একদিনের বিল হয়ে যায়, দুনিয়ার মানুষ আল্লাহ কোনো কিছু যদি তোমাকে দান না করতেন, শুধুমাত্র তোমার বেঁচে থাকার জন্য, জীবন পাওয়ার জন্য যদি আল্লাহ তাআলা শুধুমাত্র অক্সিজেনটা দিয়ে দিতেন, অক্সিজেনের বিল যদি প্রতিদিন 30,000 টাকা করে ধরা হয়, দুনিয়ার মানুষ খাবারের চিন্তা করবে না, শুধুমাত্র অক্সিজেনের দাম দিতে দিতেই শেষ। কথা বলেন। আর গরিব লোকরা তো অক্সিজেন বিনি মরেই পড়ে থাকবে, ঠিক কিনা?
পড়ে থাকবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করলেন, ওহুয়াল্লাযী আহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছি, জীবিত করেছি।
আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছি, জীবিত করেছি।
কেমনে জীবন দান করলাম?
কেমনে জীবন দান করলাম?
একটা একটা করে শুধু শিরোনামগুলো বলে যাচ্ছি, ব্যাখ্যা দেওয়ার সময় নাই।
একটা একটা করে শুধু শিরোনামগুলো বলে যাচ্ছি, ব্যাখ্যা দেওয়ার সময় নাই, চলুন সামনে।
চলুন সামনে। দুনিয়ার মানুষ একটা একটা করে যদি চিন্তা করে, মাত্র হাফ লিটার পানি 20 টাকা দিয়ে ক্রয় করা লাগে, 30 টাকা দিয়ে 1 লিটার পানি ক্রয় করতে হয়।
দুনিয়ার মানুষ একটা একটা করে যদি চিন্তা করে, হাফ লিটার পানি 20 টাকা দিয়ে ক্রয় করা লাগে, 30 টাকা দিয়ে 1 লিটার পানি ক্রয় করতে হয়।
পানি কি ওর বাপ বানাইছে?
পানি কি ওর বাপ বানাইছে?
পানি কার?
পানি আল্লাহর পানি শুধুমাত্র একটু মেশিনে দিয়ে করার কারণে 30 টাকা হয়।
আল্লাহর পানি। শুধুমাত্র একটু মেশিনে দিয়ে একটু রিফাইরিং করার কারণে যদি এটার দাম 30 টাকা হয়, আর যদি এটা মানুষ আবিষ্কার করত তাহলে এই পানি আমাদের কেনার সাধ্যে থাকত।
আর মানুষ আবিষ্কার করত, তাহলে এই পানি আমাদের কেনার সাধ্য থাকত, অথবা সব যদি মানুষের ব্যবহারের অনুপযোগী আল্লাহ করে দিতেন, মানুষ খাবার খেতে হলেও কেনা পানি খেতে হবে, মানুষ গোসল করার জন্য 30 টাকা করে পার লিটার কেনা লাগবে।
অথবা সব পানি যদি মানুষের ব্যবহারের অনুপযোগী আল্লাহ করে দিতেন, মানুষ খাবার খেতে হলেও কেনা পানি খেতে হবে, মানুষ গোসল করার জন্য 30 টাকা করে পার লিটার কেনা লাগবে। দৈনিক কত লিটার পানি আপনার পরিবারের জন্য লাগে হিসাব মিলাবেন।
দৈনিক কত লিটার পানি আপনার পরিবারের জন্য লাগে হিসাব মিলাবেন, পানির দাম দিতে সক্ষম হবে না, বাকি সব থাকবে, ঠিক কিনা?
পানির দাম দিতে সক্ষম হবে না, বাকি সব পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যে মানুষের জন্য যা কিছু অতীব প্রয়োজন আল্লাহ তাআলা সব নিয়ামতগুলো একটা একটা করে আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন।
যা কিছু আল্লাহ তাআলা সব
সুবহানাল্লাহ বলেন। স্বর্ণের দাম আকাশচুম্বী হলেও জীবনে একদিনের জন্য কোনো মানুষ যদি স্বর্ণ না পরে লস আছে, ও মরে যাবে, কিচ্ছু আসে যায় না।
স্বর্ণ না পরে লস আছে, মরে যাবে, কিচ্ছু আসে যায় না।
জীবনে একদিনের জন্য যদি রূপার কোনো গহনা না বানায় মরে যাবে।
জীবনে একদিনের জন্য যদি রূপার না বানায় মরে যাবে।
আকাশচুম্বী হচ্ছে এগুলো, কিন্তু আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা বলেন ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোদেরকে জীবন্ত দান করেছি, তোমাদেরকে জীবন দিয়েছি।
আকাশ হচ্ছে যা কিছু আমি আল্লাহ জীবন জীবন দিয়েছি, এর মানে ছেড়ে দিয়ে দায়িত্ব শেষ না,
এর মানে শুধুমাত্র রূহটা ছেড়ে দিয়েই দায়িত্ব শেষ না, জীবনকে বাঁচিয়ে রাখার জন্য যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তাআলা সব তোদেরকে দিয়ে দিলাম।
শুধুমাত্র আপনার সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দিলেই আপনার গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে দায়িত্ব শেষ, নাকি ওই সন্তান যতদিন কামাই সুদ না হবে, যতদিন ইনকামের যোগ্য না হবে, ততদিন পর্যন্ত সন্তানকে লালন পালনের দায়িত্ব কার? গার্ডিয়ানের দায়িত্ব পালন করতে হবে। তার খরচ, তার খাবার, তার ভরণ পোষণ সবকিছু গার্ডিয়ানরা বহন করবে। আর যেই না তিনি কামাইয়ের পথ ধরে যাবে তখন আর সে দিবে না, বরং বার্ধক্যজনিত কারণে যখন বৃদ্ধ হয়ে যাবে তখন আবার সন্তানরা বাবা মাকে দিবে। এবার একটা ছোট্ট জিজ্ঞাসা যেটা করতে চেয়েছিলাম আপনাদের কাছে, মানুষ আগে ছিল মৃত, তারপরে জীবিত, তারপরে আবার মৃত। এবার একটু বলেন তো দেখি, জন্মের পরে আমাদের কোনো শক্তি ছিল নাকি? কোনো শক্তি ছিল না। মাঝখানে শক্তি দান করা হলো। জন্মের সময় আমাদের সাইজ ছিল ছোট, মাঝখানে অনেক বড় করা হলো। জন্মের সময় আমাদের দাঁত ছিল না, মাঝখানে দাঁত দেওয়া হলো। জন্মের সময় আমাদের দাড়ি ছিল না, দাড়ি দান করলেন। জন্মের সময় আমাদের কোনো রুচি ছিল না, রুচি দান করলেন। জন্মের সময় আমাদের মধ্যে কোনো স্বাদ আহ্লাদ শখ ছিল না, আল্লাহ সেটাও দান করলেন। আর শেষ বয়স যখন হয়ে যায়, শুরু এবং শেষটা মিলান, দেখবেন প্রায় সেম। কথা বলেন, শুরুতে মানুষের গালে দাঁত ছিল না, বৃদ্ধ বয়স পর্যন্ত যখন হায়াত পেয়ে যাবে, বৃদ্ধ বয়সেও তোমার দাঁত থাকবে না। শুরুতেও তুমি শক্ত কোনো খাবার খেতে পারত না, শেষ বয়সে এসে শক্ত কোনো খাবার খাওয়া যাবে না। শুরুতেও তুমি একা একা কোনো কাজ করতে পারত না, তোমার কাজের জন্য সেবায় নিয়োজিত করে দিয়েছি তোমার মাকে, সেবায় নিয়োজিত করে দিয়েছি তোমার বাবাকে, তোমার খাবার খাওয়ানো, তোমাকে গোসল করানো, তোমার বাথরুম করানো, সব কিছু তোমার সেবকের দায়িত্ব পালন করেছে তোমার মা বাবা, তোমার অভিভাবক। আর যখন বৃদ্ধ হয়ে যাবা তখনও তোমার একই অবস্থা হয়ে যাবে। তুমি যেমন ছোট্ট বয়সে কিছুই করতে পারত না নিজের শক্তিতে, শেষ বয়সে এসে তোমার নিজের শক্তি আল্লাহ কেড়ে নিবেন। শুধু শিক্ষাটা এখানে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, শুরুতেও ছিল না, শেষেও ছিল না, মাঝখানে যখন শক্তি আসে তখন কেন দাম্ভিকতা নিয়ে দুনিয়াতে চলো? তোমার এই দাম্ভিকতা দিয়ে আল্লাহ তাআলা বোঝাতে চান, তোমার এই শক্তি নিজস্ব অর্জিত শক্তি, তোমার এই সৌন্দর্য নিজের অর্জিত সৌন্দর্য, তোমার এই রূপ যৌবন নিজের অর্জিত, নিজের যোগ্যতায় পাওয়া, নিজে অর্জন করে নেওয়া কোনো যোগ্যতা। তোমাকে যা কিছু দেওয়া হয়েছে এটা যদি তোমার নিজের যোগ্যতাই হতো তাহলে জন্মের দিনও এগুলো নিয়ে আসতে পারতা।
আল্লাহ তাআলা আমাদের সমাজের কাছে কঠিন প্রশ্ন রেখে গেলেন, বান্দারে কিছুই ছিল না, সব কিছু যেহেতু পেয়েছ, এ যৌবন দিয়ে, তোমার এই ক্ষমতা দিয়ে, তোমার এই অর্থ দিয়ে, তোমার এই আধিপত্য দিয়ে, তোমার সব কিছু যখন হয়ে যাবে তখন সেটা কেবলমাত্র দ্বীনের কল্যাণের জন্য ব্যয় করবা। ক্ষমতা দেওয়া হয়েছে এজন্য না, দ্বীনের প্রতি বাধা হয়ে দাঁড়াবা এজন্য তোমাকে ক্ষমতা দেওয়া হয় নাই। তোমাকে অর্থ দেওয়া হয়েছে দ্বীনের বিরুদ্ধে খরচ করবা এজন্য তোমাকে সম্পদ দেওয়া হয় নাই। তোমাকে ক্ষমতার আধিপত্য দান করা হয়েছে তাফসীর মাহফিলে 144 ধারা জারি করবা এজন্য দেওয়া হয় নাই। কথা বলেন, তোমার এই ক্ষমতা, তোমার এই গুণকে, তোমার এই যৌবনকে কাজে লাগাতে হবে। জুলুম নির্যাতন করে মানুষের অধিকারকে কেড়ে নিবা এই জন্য না, তো বরং তোমারই ক্ষমতা, তোমার এই রূপ যৌবন দিয়ে তোমার ন্যায্যতার প্রতিষ্ঠা করবে। কেবলমাত্র যতদিন বেঁচে থাকবে, মৃত্যু আসার আগ পর্যন্ত কেবলমাত্র কাজ করবে কার জন্যে? আল্লাহর কোরআন এই পর্যায়ে এসে বলছে, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে মৃত্যু দান করেছি, আবার এমন একদিন আসবে তোমাদেরকে পুনরায় জীবন দান করা হবে। সেই দিন কোন দিন বলেন? কিয়ামতের দিনের কথা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, ইন্নাল ইনসানা লাকাফুর। আল্লাহ কেন বললেন মানুষ বড় অকৃতজ্ঞ? কারণ মানুষকে কিছুই ছিল না, সব কিছু দিয়েছেন কে? আবার একদিন কেড়ে নিবেন কে? তো যে আল্লাহ তাআলা সব কিছু দান করলেন, আল্লাহর দেওয়া জিনিস দিয়ে কেবলমাত্র যদি লড়তে হয় কার পথে লড়বো? আপনাদের কোনো সন্দেহ হচ্ছে? বলেন তো, এই জমিন কার, আসমান কার? আসমান কার? আল্লাহ। আমরা কার? কোরআন কার? দিন কার? ইসলাম কার? আমরা কার? আরে আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আমরাও যদি আল্লাহর হই, সব কিছু যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর এই জমিনে আল্লাহর আসমানের নিচে আইন যদি চলে, কার আইন চলবে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, আইন চলবে কার? দুনিয়ার কোন মানুষের মন গড়া আইন অনুযায়ী দেশ পরিচালনা হবে না, আইন চলবে একজনের, তিনি কে?
কোরআন যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর দেওয়া আসমানের নিচে থেকে, আল্লাহর দেওয়া জমিনের উপরে থেকে, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে আমরা যদি আল্লাহর হয়ে থাকি, তাহলে আমরা অন্য কারো হুকুম মানব কেন?
যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর আসমানের নিচে থেকে, আল্লাহর দেওয়া জমিনের উপরে থেকে, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে আল্লাহর হয়ে থাকি, তাহলে আমরা অন্য কারো হুকুম মানব কেন?
এ প্রশ্ন করা কি আমাদের অযৌক্তিক?
প্রশ্ন করা কি আমাদের অযৌক্তিক?
আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া আসমানের নিচে, আল্লাহর দেওয়া কোরআন নিয়ে ইমানের দাবি আমাদের থাকা যৌক্তিক না অযৌক্তিক?
যৌক্তিক না অযৌক্তিক?
আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহর দেওয়া জীবন নিয়ে আল্লাহর কোরআনি আইন মেনে চলা, এটা আমাদের ইমানি দাবি। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন এমন দাবি নিয়ে সামনে এগিয়ে যাই, আমাদেরকে শুধুমাত্র দলের ট্যাগ লাগানো হয়, আছে না নাই? এটা কোনো দলের স্লোগান নয়, এটা কোনো দলের নিশানা নয়, এটা কোনো দলের মিশন নয়, এটা কোনো রাষ্ট্রের মিশন নয়। যদিও বিগত সময় আমরা শুনেছি কিছু রাম বাম বলেছিল নারাই তাকবীর আল্লাহু আকবার, এটা হলো অমুক দলের স্লোগান। আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এমন কথা কি বলে নাই? কিন্তু তাদেরকে কর্ণকুহরে জানিয়ে দিতে চাই, নারাই তাকবীর আল্লাহু আকবার, এটা কোনো দলের স্লোগান নয়, এটা কোনো রাষ্ট্রের স্লোগান নয়, এটা আমাদের বুকে ইমানি তাজ, ইমানি চেতনা যতদিন থাকবে, এটা আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে আমরা বলবো। এই কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানের দাবি। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি যখন সিলেটের জমিনে পদার্পণ করলেন, আল্লাহু আকবারের ধ্বনি যখন দিলেন, পেছনের দরজা দিয়ে গৌর গোবিন্দ পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজও যদি মুসলমান ইমানের আওয়াজ দিয়ে যদি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে এগিয়ে যায়, সাহায্য যিনি করবেন তিনি কে? বিজয় কার কাছে? আমরা এগুলো তো আটকা করি না। 40 বছরের আলটিমেটাম দিয়েও 40 মিনিটও দেশে থাকার সুযোগ হয় নাই।